ও তো বিয়ে দেওয়া ছাড়া রাস্তা নেই, তবে শীতকালেই দিতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিয়ে করাও ভালো কাজ না খারাপ কাজ? অথচ আমাদের দেশে বিয়েকে ঘৃণা করা হয়। আগে বলে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে, কিন্তু যদি মোটরসাইকেলের পিছনে নিয়ে নিউ করে বেড়ায়, এসে যদি আব্বাকে বলা হয়, ওগো চাচা দেখলাম আপনার ছেলে কার নিয়ে যেন সিরাজগঞ্জে ঘুরে বেড়াচ্ছে, কয় ওরে বাবা বয়সের একটা দোষ, অসুবিধে নেই, বয়সের দোষ, ও তাড়াতাড়ি বিয়ে দিলেও ঠিক হয়ে যাবে না, ও আর গুনাহ করার সুযোগ পাবে? এই জন্য যুবকরা যারা বড় হয়েছে এই পাশে, এদের খুব সমস্যা, ঠাস করে বিয়ে দিয়ে দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হ্যাঁ, বোঝা গেছে তো বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? বিয়ে দিলেন মানেই হলো তার চরিত্রটা হেফাজত করলেন। আল্লাহ এই চরিত্র হেফাজতের তৌফিক দান করুন, বলেন আমিন। ও কোনো অন্যায় করলো না, অপরাধ করলো না, ও জেনা করলো না, ব্যভিচার করলো না, গুনাহে লিপ্ত হলো না, রাত বিরাত অন্যের ঘরের পিছনে দাঁড়িয়ে রইল না, বরং বিয়ের পরে মানুষের পরিবর্তন এসে যায়, মসজিদমুখী হয়ে যায়, নামাজমুখী হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়। এমন অসংখ্য প্রমাণ আছে না নাই? আছে। মানে কি, যেই লোকটা পরের বউ দেখে বেড়াতো, সবার বউ ভালো লাগে, ওই লোকটাও বিয়ের পরে নিজের বউ যেন কেউ না দেখতে পায় এই জন্য সব ঘেরে। হ্যাঁ, ঘেরে না ঘেরে না, ঘেরা বোঝেন তো, বাড়ি পাঁচিল দেয়, গেট দেয়, বিয়ে করেছে, বউ যেন কেউ না দেখতে পায়, ঠিক না বেঠে? পরিবর্তন চলে আসে, নিজের মধ্যে পর্দা চলে আসে, নিজের স্ত্রীকে বেপর্দায় রাখতে চায় না, নিজের তো নিজেও নিজের পরিবর্তন করে নেয়, অন্য মেয়েদের সাথে কথা বলে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্য বিয়েটাকে প্রমোট করা দরকার, প্রেমটাকে না বলা দরকার। আর আমাদের দেশে প্রেমটাকে বৈধ করেছে, যদি কেউ আঠারো বছরের আগে প্রেম করে, জেনা করে, গোনা করে, ব্যভিচার করে, পার্কে যায়, বেড়াতে যায়, বিদেশে যায়, থাইল্যান্ডে যায়, কোনো অপরাধ নাই। আঠারো বছরের আগে যদি কেউ বিয়ে করে, তাইলে সেই বাড়িতে আমার দেশের আইনের লোক এসে মেয়ে মেয়ের মা বাপ, ছেলে ছেলের মা বাপ, চোদ্দ গোষ্ঠী তুলে নিয়ে যায়, ঠিক না বেঠে? এই জাতীয় আইন ইসলামে নেই, এই জাতীয় আইন ইসলামে নাই, এই জাতীয় আইন কোরআনেও নাই, হাদিসেও নাই। এমনকি বাংলাদেশ যিনি এনেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি শেখ হাসিনার লেখা একটা বই পড়েছিলাম, আমার পিতা শেখ মুজিব, এই বইটা আপনারা পড়লে খুঁজে পাবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিয়ে করেছিলেন দশ বছর বয়সী। যে দেশ এনে দেশে যারা আমরা বলি দেশের স্বাধীনতার স্থপতি, সেই দশ বছরে বিয়ে করেছে, তাহলে সেই দেশে আমার যুবকরা আঠারো বছর আগে বিয়ে করতে পারবে না মানে? হ্যাঁ, আজকে ওয়াজ ওদের যে পছন্দ হয়েছিল, আগামী বছর আমার দাওয়াত না দিলে মাহফিলও আসবে না। হ্যাঁ, বিপদে পড়েছেন রে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে যেই কথা বলছিলাম ভাইরা আমার, আলোচনায় ফিরে আসি। সম্মান দেওয়ার মালিককে, আবার বেইজ্জতি করার মালিককে। আল্লাহর কাছে যারা আছে তারা সম্মানিত হয়, আর আল্লাহর থেকে যারা দূরে যায় তারা বেইজ্জতির মধ্যে পড়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে যখন আল্লাহর নবী আল্লাহর নবী হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন। আনার পরে আল্লাহর পথে খরচ করার কারণে আবু বকরের অভাবের দিন চলে আসলো। এতটা অভাব, দিন আনে দিন খায়, মাঝে মাঝে খাওয়াও জোটে না। এই কষ্টের মধ্যে যখন পড়ে গেল, কাফেরেরা বলল, আবু বকর তুমি তো আগে ভালো ছিলে, তুমি নবী মুহাম্মাদের পরে ঈমান আনার কারণে অনেক বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছাও। তখনই আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করে সান্ত্বনা দিলেন। বলতে হবে সেই সূরাটার নাম কি? একজন আচ্ছা, এই আমি শানে নজুল বললাম। কি নজুল? কি নজুল? শানে নজুল বোঝেন কিনা? কোন প্রেক্ষাপট, কোন কারণে সূরা নাজিল হয়েছে, এটার নাম হলো শানে নজুল। কারণটা কি? এই কারণটা